শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি brodil levo syrup সম্বন্ধে কথা বলবো, জানাবো এই সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে, কেন বাচ্চাদেরকে খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, এর বর্তমান মূল্য সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব এই সিরাপটি কেন খাওয়াবেন বাচ্চাদেরকে। বিশেষ করে যেসব বাচ্চারা প্রচুর কাশি হচ্ছে, ঠান্ডা কাশি, সর্দি কাশি, এইসব বাচ্চাদের এই সিরাপটি খাওয়াতে পারবেন বা গ্রহণ করাতে পারবেন, যার ফলে বাচ্চাদের কাশি থেকে বা ঠান্ডা কাশি থেকে মুক্তি পাবে। এবারে জানিয়ে দেবো এই সিরাপটি কিভাবে গ্রহণ করবে। বিশেষ করে 2 থেকে 6 বছরের বাচ্চারা এটিকে আধা থেকে 1 চা চামচ দৈনিক 3 বার গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেব 6 থেকে 12 বছরের শিশুরা এটিকে কিভাবে গ্রহণ করবে। 1 চামচ করে প্রতিদিন 3 বার গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেব 12 বছরের ঊর্ধ্বে শিশুরা এটিকে কিভাবে গ্রহণ করবে। 12 বছরের ঊর্ধ্বে শিশুরা এটিকে 1 থেকে 2 চামচ করে দিনে 3 বার গ্রহণ করতে পারবে। এবারে জানিয়ে দেবো এই ওষুধটি গ্রহণের ক্ষেত্রে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়। এই brodil levo সিরাপটি গ্রহণে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, তবে ছোটখাটো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হতে পারে, যেমন তন্দ্রাচ্ছন্ন হতে পারে, ঘুম ঘুম ঝিমুনি আসতে পারে, কাঁপুনি, মাথা ব্যথা, অতিরিক্ত হৃদকম্পন ও বুক ধরপড়ানি দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেবো এই সিরাপটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা। ভ্রূণের প্রতি ঝুঁকির পাশাপাশি সম্ভাব্য লাভ মূল্যায়ন করে গর্ভাবস্থায় এই ঔষধ ব্যবহার করা উচিত। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি একান্ত প্রয়োজন ছাড়া ব্যবহার করা বা একান্ত প্রয়োজন ছাড়া ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেবো এই brodil levo সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই brodil levo সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিরাপটির বর্তমান মূল্য ধরা হয়েছে 50 টাকা। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।